তোমাকে ছোঁয়া হবে না আর কোনোদিন, তবু এই না ছোঁয়ার নাম দিয়েছি আদর। ঢেউ খেলে যায় যে তুখোর ইচ্ছেগুলো, তাকেও বলা হয়নি ছোঁয়ার আসলে মানে কি। ক্ষেতের আল বেয়ে একলা হাঁটা জীবন, অচেনা আর চেনা পথের ফারাক মেপে চলা অবাধ শহর, ছুঁয়ে বলিনি। তোমাকে ছোঁয়া যায় না বলে অপার দুঃসাহসে কখনোই বলা হয়ে ওঠেনি তোমার শহরে তুমি আমার আদর। অনুভূতি বুঝে নেবার অপেক্ষারাও ক্ষত হয়। অপেক্ষার আরেক নাম তাহলে কি তবে আদর? চিঠি নেই, দূর থেকে বুঝে নেওয়া নিবিড় দীর্ঘশ্বাস। দেখা হবে না বলে হাহাকার জমে গেছে বুকের বাঁ পাশে। তার নাম আর যাই হোক তুমি আদর বলবে না জানি, তবু তবু আমাদের না বলা অপেক্ষার নাম থাকুক আদর।